দুঃখিতর সাথে বলছি, আজকে একটি দুর্ঘটনা ঘটে যায়। আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার এরোপ্লেন একটি বিল্ডিংয়ের ধাক্কায় ক্র্যাশ হয়ে যায়। 1টি বাজে 39 মিনিটে এই ঘটনাটা ঘটেছে। এরোপ্লেনে যাত্রীও 220 জন ছিল। 220 জনের মধ্যে 180 জন মারা যায় আর 40 জন মৃত্যুর সাথে যুদ্ধ করছে। তাহলে চলুন একটুকু দৃশ্যটা দেখাই। আচ্ছা বলুন, আপনার নাম কি?
এ বাবু, আমার নাম বটে নেবু আর আমার ভাইয়ের নাম বটে ভেন্ডি। আমরা দুজনে এসেছিলি হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ আসার কারণটা তোমাদের কি ছিল?
এ বাবু, জন জায়গাটায় হুড়া কলটা ক্রাশ হয়েছে, সেই বিল্ডিংটার নিচে আমাদের একটা সেলুনের ঝুপড়ি দোকান ছিল, সেখানে আমরা দু ভাই কাজ করতি।
তারপর ঘটনাটা কখন ঘটেছে?
এই ঘটনাটা 1টা 40 মিনিটে ঘটেছে। হ্যাঁ রে ফুচা, এটা আমাদের নেবু আর ভেন্ডি বটে না? হ্যাঁ মা, তুমি ঠিকই বলছি গো, এটা আমাদের নেবু দাদা আর ভেন্ডি বটে।
ওরে ঠিকই বলছি রে, এটা আমাদের নেবু আর ভেন্ডি বটে।
তোমাকে আমি বারবার বললি, দেখো বাইরে ছিলাকে পাঠাইও না, দিন যুগ ঠিক নাই, তা তুমি আমার একটা কথা শুনলে নাই।
তোর ছিলা গেলা কি সুবিধার বটে, যখন বারবার বললি রে এই মোড়টা একটা দোকান খুলে দিচ্ছি, তোরা দু ভাইয়ে থাক, সে তখন বলছে না আমরা বিদেশ যাব, দমে টাকা রোজগার করিব, লে সামলা।
কালি রাত থেকেই আমার মনটা কেমন কেমন করতেছিল, এমন লাগতেছিল যে একটা কোনো ঘটবে, আর দেখো কত বড় ঘটনা ঘটে গেল। এ বাবা, দাদাকে ফোনটা লাগানো। কালি রাত থেকে আমি ফোন লাগা লাগা ঠকে গেলি, ফোনটা সুইচ অফ সুইচ অফ বলতেছিল।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ, কি কি বলছে দেখ দেখ।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
এ বাবু, আমাদের বাড়ি হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে, আর আমাদের এখন এক টাকা হাতে পয়সা নাই, আমরা এখন কি যে খাবো কোনো বুঝতে পারছি নাই, কিছু টাকা আছে তো দিয়ে যাও। বলো না, আমার ছেলে গেলা কিছুই খেতে পায় নাই, আমার মনটা এখন কেমন করছে। দেখো তুমি একটা ব্যবস্থা করো কোনো।
এ নেবুর মাই, কি করে ব্যবস্থা করব? ছিলা গেলে এত চেন্দড় বিনা বলে চলে গেলছে। হায়দ্রাবাদ কোন দিকে বটে আমি কি করে জানবো, কি করে বুঝবো? এই পুরুলিয়ায় আমি কোনোদিন বেরাই নেই।
আমার মনটা তোমার খারাপ লাগছে, আমার ছেলে গেলা কেন দাও।
আচ্ছা বলো তো, এত বড় ঘটনা হবার পরও তুমি কি এখানে কাজ করবে?
না বাবু, আর মরে গেল বাইরে আসবো নাই, আমার ঘরে ঠিক আছে, 1 টাকা রোজগার করি 2 টাকা রোজগার করি, আমি ঘরে ঠিক আছি, মায় বাবার কাছে থাকবো।
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
এ বাবু, আমার মাই বাবা আর ভাই সবাই ঘরে আছে। আমি ঘর যাব, এ বাবু, একটা কোনো ব্যবস্থা করে দাও আমরাকে, আমরা যেমন ঘর যেতে পারি। আর কিছুই বলবো না তোমাদেরকে।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করছি।
আমার ছেলে গেলা কোথায় যাই পড়ে আছে বললো, কত খারাপ লাগছে মায়ের মন।
আর কান্দে লাভ নাই, ছিলা গেলা আপনি ঘর পৌঁছে যাবে।
এটা কি বলে বাপ আর সাপ, একটুকু ছেলের উপর টান নাই।
তোর ছিলা গেলার উপর টান করে কি করব, তোর ছিলা গেলা তো এমনি হিরো হয়ে গেলছে।
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে তুই ঘরটা ঢুকে থাক, তোর কিছুই করতে হবে না।
আচ্ছা, যে তুই আমাকে রাগ দেখাচ্ছিস, যেমন এরোপ্লেনটা আমি এই যাই কোনো বিল্ডিংটা ঠুকিয়ে দিলি।
আমার ছেলেকে জলদি এনে দাও বলে দিছি, নাহলে ভালো হবে না।
হত হত, দেখ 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 কি বলছে, দেখ দেখ ওরা দেখ।
এ বাবু, আমাদের কোনো ব্যবস্থা করে দাও না বাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য কোনো ব্যবস্থা করছি।
এ নেবো দাদা, শুনেলে একটুকু ঢের করে পয়সা খুঁজবি বুঝলি, বলবি কি আমাদেরও আঘাত পাইয়াছে একটুকু একটুকু। হরে কোন ইয়ারা বোকা বটে, দেখা পাচ্ছে না আমরা ঠিকঠাক আছি। তাহলে বাবু, তাহলে আমাদের কোনো ব্যবস্থা করে দাও।
আচ্ছা আচ্ছা, তোমাদের ট্রেনের কাটার ব্যবস্থা করে দিচ্ছি।
এ বাবু, ট্রেনের টিকিট কাটলে হবে নাই, আমাদের আরো জিনিসগুলো হারাই গেছে, খুর তুর কাঁচি টাচি যতগুলা ছিল না সব হারাই পড়ে গেছে, কোন দিকে খুঁজা পাচ্ছি নাই। ওগুলার একটু ব্যবস্থা করে দিলে ভালো হতো, আমাদের গায়ে যে কোনো দোকান করিব।
আচ্ছা আচ্ছা, সব ব্যবস্থা করে দিচ্ছি তোমাদেরকে।
দেখ দেখ তোর ছেলেটা কত চালাক, দেখ ভেন্ডিটা দেখ, বলছে খুরতুর গেলে ব্যবস্থা করে দিতে লাগে, দেখ। আর তুই বলছিস লেলহা বটে, ওর কথা ফাঁসবে নাই, লোককে ফাঁসাই আর ঘর আসবে।
তখন তোমার দমে জ্বলন হচ্ছে।
আচ্ছা, তোমাদের মনে কেমন এখন হচ্ছে বুঝতে পারছি। ঠিক আছে, আবার তোমরা যদি কোনো দিন ইচ্ছা করে তাহলে কি বাইরে কাজে আসবে কি তোমরা?
না বাবু, বাপের দিব্যি খাই বলছি, আর কোনোদিন বিদেশ আসবো নাই, যতটুকু কাজ করব ঘরেই করব, আর বাইরে কোনোদিন আসবো নাই।
দেখলেন বন্ধুরা, টাকা এত ভয়ঙ্কর জিনিস যে ঘরের ছিলাকে বিদেশ দেখান দেয়।
হে বাবু, জলদি আমার ছেলেকে পাঠাইন দাও, আর তোমাকে বক্তব্য দিতে হবে না, জলদি পাঠাইন দাও। হে ঠাকুর, আমার যেমন ছেলে ভালো ভালো ঘর পৌঁছে যায়।
এ নেবুর মাই, ওটা টিভিটাই বলছে, ও কোনো শোনা পাচ্ছে তোর কথা গেলা?
না শোনা পাক, মায়ের মন কতক্ষণ চুপ থাকিব।
হত হত, ঠিক আছে, লে চুপচাপ থাক। ছিলা গেলেই তো ঘর চলে আসছে, কালকে পৌঁছে যাবে মনে হচ্ছে।